ঐশী, তুমি এখানে কি করছো?
কি?
তুমি কি আর বাড়িতে থাকো না এখন?
না।
কেন বাড়িতে থাকো না?
আমার নতুন সংসার।
তোমার নতুন সংসার?
হ্যাঁ।
তো এটা তোমার নতুন সংসার?
হ্যাঁ।
ও, এত সুন্দর ঘর! দেখুন বন্ধুরা, এত সুন্দর ঘর। ঘরের উপরে আবার পাখি বসেছে। ওরে বাবা, এ তো রান্নার সরঞ্জাম সব। আবার ঘরের ভেতরে আবার একজন আছেও তো মনে হচ্ছে। এই সংসারে তোমরা কজন থাকো?
হ্যাঁ। দুজন।
দুইজন? তাই? তা রান্না বান্না করো, খাও, এখানে সব কিছু করো?
হ্যাঁ। হ্যাঁ।
তাই? তা আজকে কি রান্না হচ্ছে?
এটা আলুর দম।
আলুর দম? আচ্ছা, আলুর দম আর কি হবে?
মাংস।
আলুর দম আর মাংস?
হ্যাঁ।
ও আচ্ছা, বন্ধুদের এরকম কে কে আলাদা থাকে বন্ধুরা তোমরা একটু জানিও। এই যে ঐশীর পাশ দিয়ে একটা কুকুর চলে গিয়েছিলো, তাই ঐশী ভয় পেয়ে গেছিলো। হ্যাঁ, কুকুর দেখে ঐশী খুব ভয় পায়। পাখিটা কত সুন্দর এই চালের উপরে বসেছে, কত সুন্দর পাখি, তো তোতা পাখি।
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, টাটা। ঐশীর এই নতুন ঘর আপনাদের কেমন লাগলো কমেন্ট করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। টাটা। একটু টাটা করে দাও, হাত দেখিয়ে এদিকে তাকিয়ে।
টাটা।